Hello guys, hello guys, welcome back my channel. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে শনিবার ব্লগটা স্টার্ট করছি। আর সকাল সকাল কার না ভালো লাগে বলেন? এই যে পানি ভরা হচ্ছে, ওদিকে রান্না হচ্ছে। দেখেন কতটা সকালে ভাত আমার হয়েও গেছে, ওদিকে ডালটাও জোগাড়ও হয়ে গেছে, আদা রসুনটা বাটবো। আর এই যে ওরা পড়াশোনা করছে, সকাল সকাল বেডটাও ঠিক করে নিয়েছি, সমস্ত কাজ করে নিতে হয় সকাল। আর এই যে চায়ের থালা বাসনগুলো ধুয়ে ফেলবো। আর ওইখানে পানি ভরেছি, পানিগুলো ভরে নেওয়া হচ্ছে রান্নার জন্য। এটা বালতিতে ভরে নিয়েছি রান্নার পানি, এটা হাঁড়িতে নেওয়া হচ্ছে। দেখো এটা ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, পানি মানে অনেকটা বেশি পড়ে গেছে, তো তার জন্য। আর এই যে ভাত হয়ে গেছে। আর সকাল সকাল কার ভালো লাগে বলেন? আমার তো ভালো লাগাতেই হয় আমাকে, কারণ এটা সকালেই আমার সমস্ত কাজ। যত দুপুর অবধি কাজ করে বাড়ির মহিলারা, সেটা আমাকে সকাল সাতটার ভিতর করে নিতে হয়, এটাই আর কি। হয়েছে পানি ভরা কমপ্লিট হয়ে গেছে, রান্না ওদিকে হয়ে গেছে, ভাত আর ডালটা দুপুরের পর আবার তরকারি করি। তো আজকে মনে করছি সকালেই করে নেবো দশটার ভেতর, দেখা যাক। আর ওদিকে বাচ্চারা পড়াশোনা করছে, এটা বন্ধ করে দিই। তো এই যে এগুলো চায়ের থালাগুলো ধোবো। এক আশা তো খুব ভালো পড়াশোনা করে, এই যে খুব সুন্দর লেখা করছে। আর ওর দাদা বসে বসে পড়ছে ওখানে। তো এই যে সন্ধে হয়ে গেছে এখন, সারাদিন ব্লগটা স্টার্ট করার আর মতো সময়ও পাইনি। আর এই যে এখন সন্ধ্যাবেলা সারাদিন এটা সেটা কাজ তো করেই যেতে হয়েছে। তো ভাবলাম সন্ধ্যাবেলা একটু ব্লগটা স্টার্ট করি। তো এবার চা খাবো, চা খেয়ে ছেলে মেয়েকে নিয়ে আবার বসবো, আবার ওদিকে রান্নাটাও হবে। তো এখানে এই ব্লগটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।